তো কোরবানির ঈদ মানে যেমন হচ্ছে কোরবানি দেয়া আল্লাহর নামে, আল্লাহর সন্তুষ্টির জন্য, যেমন ত্যাগের ইয়ে থাকে তেমন থাকে খাওয়া দাওয়া। আসলে আবার থাকে এই ঈদে আর মতো না, দেখা যায় যে গরুর মাংস সকাল বিকাল দুপুর রাত চলতেই থাকে এবং এক সপ্তাহ জুড়ে এটা চলতেই থাকে। তো যাই হোক, আসলে এই ঈদটাকে এই জন্য বলা হয়, আমার কাছে মনে হয় ভরপেট খাওয়া দাওয়ারও ঈদ। আসলে এই ঈদে তো তেমন আর ঘোরাফেরা তেমন একটা করা হয় না। তো কেউ আমার গলার অবস্থা ভয়াবহ হয়ে আছে, কেউ আবার এটাকে ইয়ে করবেন না, এটাকে ইগনোর করবেন। আসলে ঈদের শপিংয়ে গিয়ে, ঈদের চান রাতে ঈদের শপিংয়ে গিয়ে আমি মানে কি হয়েছে জানি না, এখন মনে হয় করোনা আবার বাড়ছে। আমার বাসায় আসার পর রাতে ঘুমানোর পর ভোর থেকে গলা একদম ব্লক হয়ে একদম কাশ কফ কি একটা বাজে অবস্থা, মানে বোঝানো যাবে না। আমার হাজব্যান্ড বলতেছিল যে এখন করোনা হইলে আবার এক্স রে করলে ধরা পড়ে, একটা এক্স রে করার জন্য। তো আমি আর করি নাই, আসলে কি বলবো, করি নাই, কিন্তু ওষুধ খাচ্ছি, চেষ্টা করতেছি নিজেকে একটু সুস্থ রাখার। বাট আজকে প্রায় 5 দিন হয়ে গেল, এখন পর্যন্ত কিন্তু আমার কাশিটা কমে নাই। তো যাই হোক, এবং গলার অবস্থা খুবই খারাপ, ভয়েস শুনে আপনারা বুঝতে পারছেন। আর এইদিকে আমি হচ্ছে রান্না করে নিচ্ছি, আর আমার হাজব্যান্ড হচ্ছে একদম টাটকা ফ্রেশ হচ্ছে কলিজা মানে খাবে ঈদের দিন, এটা তার সব সময় আগে, সবার আগে তাকে কলিজাটাই রান্না করে দিতে হবে। তো সেই জন্য আমি সবার আগে হচ্ছে কলিজাটা রান্না করেছি, তারপরে গরুর মাংস করেছি, আর এদিকে তো মিষ্টান্ন করেছি, দেখেছেন। তো যাই হোক, আসলে আমার কাছে এই জন্যই মনে হয় কোরবানি ঈদ মানে হচ্ছে ভরপেট খাওয়া দাওয়া, যেমন ত্যাগের মহিমা তেমনই হচ্ছে ভরপেট খাওয়া দাওয়া। তো বাইরে বৃষ্টি হচ্ছিল, সব কাজ কাম কমপ্লিট করে আমরা তো রেডি হয়ে গেছি। একটু ফটো সেশন তো করতেই হয় যেহেতু ঈদের দিন। আর ছেলে বাইরে দেখতেছিল, বাইরে কিন্তু বেশ বৃষ্টি হচ্ছিল। তো আসলে কিছু করার নাই, ওয়েদার ডাউন। ও কিন্তু ছেলে কিন্তু বাইরে যাওয়ার জন্য, আর ছেলে মেয়ে ওরা তো ছোট মানুষ, ওরা বাইরে যাওয়ার জন্য ইয়ে করতেছিল। তো এই ঈদে আসলে কোরবানি ঈদের দিন বের হওয়া হয় না, সারাদিন মাংস কাটাকাটি, গুছানো, বিলি করা, এগুলো বিভিন্ন কাজকর্ম থাকে, ভুঁড়ি পরিষ্কারেরও একটা ব্যাপার আছে, সব কিছু করে টোরে আসলে সম্ভব হয় না। তো তারপরেও হচ্ছে আমি ওগুলো অবশ্য ভিডিও করি নাই, এবার মাংস কাটাকাটি ওগুলো দেখাতে চাই নাই আমি, সেই জন্য ভিডিও করি নাই। এখানে হচ্ছে আমরা একটু ছবি টবি তুলে নিচ্ছিলাম। তো ঈদের পরের দিন বের হয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে, ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। সবাইকে অনেক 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 ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। তো আসলে সবাইকে আমাদের পরিবারের পক্ষ থেকে ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সবাই সবার পরিবারের সাথে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আজকের মতো বিদায় নিচ্ছি।